অফার অফার অফার, একদম সীমিত সময়ের জন্য, আগামী পাঁচ দিনের জন্য এক বিশাল অফার। এই দামে আপনারা আর কোথাও ইট পাবেন না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই দামে আপনারা কোথাও ইট পাবেন না। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইটগুলো এই দেখতে পাচ্ছেন একদম চমৎকার চারকোনা ফ্রেশ। এই ইটগুলো যে পানির দামে দিব, আপনারা এখন বুঝতে পারবেন যে আসলে দামটা কি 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 দামে আমরা দিচ্ছি। একদমই সীমিত মূল্যে, একদমই কম দামে দর্শক, মাত্র একবারে চিপ রেট, মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে আপনারা এই ইটগুলো নিতে পারবেন একদম খুবই সীমিত মূল্যে এবং সীমিত সময়ের জন্য। আগামী পাঁচ দিনের জন্য এই অফারটি রয়েছে। কারণ দর্শক একটাই, এই ভাটাতে আপনার পট চাষাই করা হচ্ছে, আগামী পনেরো থেকে ষোলো দিনের ভিতরে আপনার ইট ভাটা কিন্তু স্টার্ট করে দিবে। তো স্টার্ট করে দিলে, কাজ কাম স্টার্ট করে দিলে কিন্তু আপনার দেখা যাচ্ছে প্রসেসিংয়ের জন্য আরও সময় লাগে। তো তখন দেখা গেছে ইটগুলো যদি আপনার ক্লিয়ার না করতে হয়, ক্লিয়ার অবশ্যই রাখতে হবে। আমি একজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা একটু বলেন।
ম্যানেজার স্বপন কুমার।
ম্যানেজার, আচ্ছা আচ্ছা। তো একটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম যে যখন শেষ সময়, এখন তো শেষ সময় চলতেছে তাই না? এই যে এখন শেষ সময় চলতেছে, আপনারা যখন ইট ভাড়াটা চালু করেন তখন দেখা যায় যখন মাল বের হইব, তখন যদি ইটগুলো থাকে, যে অনেকের ইটগুলো থেকে যায়, তখন ওনারা তাড়াহুড়ো করে যে ইট রাখার জন্য হইলো যেই রেট আছে এক টাকা করে পঞ্চাশ টাকা করে কমে দিয়ে দেয়, এটা কি সত্য?
ও বেশ অনেক সময় চলে। হ্যাঁ, হুম,
বিক্রি করে ফেলায়। তো এখন দেখা গেছে যে আমাদের যে ইটের কোয়ালিটি এবং কোয়ান্টিটি বা যেভাবে কাস্টমার নিচ্ছে বা নিতেছে, তো সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু মোটামুটি অনেক দুই নং ইট জমে গেছে। আমরা কিন্তু আপনাদের থেকে দুই নং ইট কিন্তু নিচ্ছি না, প্লাস নেইও নাই বা অ্যাডভান্সও করা হয়নি।
না
আমাদের যা করা হয়েছে নাম্বার এবং প্রিকের।
না,
তো দুই নংয়ের ইটের একটা প্রাইস আপনাদের মাহাজন সাহেব বলে দিছে আমাদের। তো যেই কারণে আমরা যে প্রাইসটা ওনাদের দিয়েছি এটা একদম সীমিত সময়ের জন্য পাঁচ দিনের অফার। তো এখন অফার ভিডিও যদি না দিই সেক্ষেত্রে অনেকে ভিডিও দেখে না, প্লাস কাস্টমারও আগ্রহ থাকে না। তো আপনাদের ইটাটা কী কয়লাতে পুরানো একটু বলবেন?
কয়লা কয়লা দিয়া কয়লা দিয়া পুরানো হয়।
হুম, মানে কী কয়লাতে পড়ছেন?
কয়লা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান কয়লা, ইন্দোনেশিয়ান।
ইন্ডিয়ান আর ইন্দোনেশিয়ান দিয়ে আপনারা মিক্স করে ই করছেন, পোড়াই করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আর আপনাদের ইটের যে ফর্মা ছিল, যে কাঁচা ফর্মা, কাঁচা ফর্মা কত দিয়েছেন আপনারা?
হুম, দশ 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 পাঁচ পৌনে তিন।
পৌনে তিন। এটা কি পোড়ার পরে এই অবস্থা আসে?
না, পড়ার পরে এখন একটু কমে আসে, আগে কমে আসে।
পোড়ার পর কমে আসে। আচ্ছা, দুই নং ইটের সাইজটা কী অবস্থা আছে?
দুই নম্বর ওই এক নম্বর যেটু ইয়ে আছে, বেশি আছে মাপে অনেক, একটু বেশি
আচ্ছা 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 ঠিক আছে। আর এক নাম্বার পিকেটটা হচ্ছে আপনার নয় ইঞ্চি প্লাস হয়, আর দুই নাম্বারটা হুম
হয়। হ্যাঁ, ক্রিকেটটা না আবার একটু চাইপা যায়, চাইপা যায় আর কি, পড়ানোর পরে একটু চাইপা যায়,
আর দুই নাম্বারটা সাইজটা বেশি থাকে, তাই তো?
একটু বেশি থাকে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এখন যে অফার রেট যদি একজন কাস্টমার আসে, যদি আপনার এই দামে যদি দেখা গেছে পুরো মাল নিয়ে যায়, সেক্ষেত্রে তো ওনাদের জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট স্যাক্রিফাইস করবেন নাকি? আর নাকি যে দাম বলা আছে এটা একদম লাস্ট প্রাইস?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই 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 এটাই। হ্যাঁ, না না, নিতে পারবে না।
এটাই, এর নিচে আর হবে না। আচ্ছা, আর নাম্বার পিকেট যেটা আছে এটা আপনারা এই কত বিক্রি করতেছেন, কি আসল বিষয় সেই বিষয়টা আমি জানতে চাচ্ছি।
আমাদের এক নাম্বার ইটের এক নাম্বার পিকেটের দাম হলো দশ হাজার পাঁচশো টাকা হাজার।
এটা কি নাম্বার এবং প্রিকেট নাকি Number picket?
Number picket, number picket.
এটা একদম সর্বশেষ প্রাইস।
হুম, হ্যাঁ সর্বশেষ। হুম, হ্যাঁ গাড়ি ভাড়া ছাড়া।
এটা গাড়ি ভাড়া সহ না ছাড়া? গাড়ি ভাড়া ছাড়া।
হুম,
কাস্টমাররা গাড়ি নিয়ে আসতে চাইলে যে কোনো স্ট্যাক থেকে লাগাইতে চাইলে কোনো সমস্যা আছে?
হ্যাঁ না না নেওয়া যাইব।
যে কোনো স্ট্যাক থেকে নিতে পারবে।
হ্যাঁ নেওয়া যাইব। হুম,
আর আপনাদের মাল আপাতত আরও মোটামুটি এক এক মাস যা আছে এক মাস থাকবে আশা করি,
হ্যাঁ এক দুই মাস থাকবে, দুই মাস ধরেন পরে।
দুই মাস থাকবে। এখন দুই নাম্বার এটা যে আপনি অফার প্রাইসে দিচ্ছেন, সেক্ষেত্রে যদি একজনই যদি আবার আইসা গেছে, আসার পরে যদি বলে যে ভাই আমরা যে এই মালটা এত দামে নিতেছি, সাড়ে পাঁচ টাকা নিতেছি বা ছয় টাকা নিতেছি, বা তখন তো আবার এটার দাম বাড়াই দিবেন না আপনারা?
হুম, বাড়বো মানে সামনে বাড়বো, এখন কমতো না রেট, সামনে বাড়বো, কমতো না।
সামনে বাড়বে, কিন্তু অফার প্রাইসে এখন আর যদি কাস্টমার আসে
হ্যাঁ মানে আপনার যে যে অফার দেওয়া আছে এই অফারে নিতে পারবেন।
নিতে পারবেন।
হুম, যেমন পাঁচ দিনের কথা কইছেন আপনি, পাঁচ দিনের এই অফারে নিতে পারবেন।
বুঝতে পারছি, জি নিতে পারবেন। এখানে তো আমাদের আর কোনো ই নাই, এখানে শুধু দুই নাম্বারটা আমি চাচ্ছি আমাদের কাস্টমাররা নিয়ে যাক।
না না না। হুম।
তো দর্শক, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, তো দর্শক এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এটা হচ্ছে আপনার পিকেট, পিকেটটা আপনারা শুনতেই পারছেন দশ হাজার পাঁচশো টাকা। আর এই হচ্ছে দুই নং স্ট্রাইক, দুই নংটা আপনি নিতে পারবেন অফার প্রাইসে মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। তো এই হচ্ছে আমাদের বর্তমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।